আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এইভাবে সুভদ্রা, গায়ত্রী, দেবযানী, উত্তরা সবাইকে দেখো। মায়ের বশে এরা সবাই নিজেদের আলাদা আলাদা নাম বলে থাকে, কিন্তু আমার দৃষ্টিতে মায়ার কোনো প্রভাব পড়ে না। তাই এসব আমায় তোমার রূপের দর্শন দেখায়। অর্থাৎ আমি সবার মধ্যে তোমারই রূপকে দেখতে পাই, আর তাই এদের সবার আমাতে পূর্ণ অধিকার আছে। বা এই বলো যে তুমি যে কোনো রূপে আসো তো তোমার আমাতে পূর্ণ অধিকার আছে।
এর এক এও অর্থ, এই তোমার মায়া তোমার রাধাকে কত কত রূপে ভ্রমিত করছে।
রাধা, এই তো দ্বৈত আর অদ্বৈতের রহস্য। দ্বৈতের অন্তরে অদ্বৈত আর অদ্বৈতের অন্তরে দ্বৈত লুকিয়ে আছে। যখন এই সত্যকে বুঝতে পারবে তখন মায়ার অভিযোগ করবে না।
আমি সিধে সাদা গয়লানি, আমি এত গভীর বিষয় বুঝতে পারি না।
এ বিষয় গভীর অবশ্যই, কিন্তু এর অর্থ বড়ই সোজা।
অর্থাৎ?
অর্থাৎ এই যে মায়ার দৃষ্টিতে চারিদিকে যে আলাদা আলাদা রং, আলাদা আলাদা চেহারা, আলাদা আলাদা প্রাণী আমরা দেখছি, ওরা সব আলাদা আলাদা নয়, ওরা সব একই, রাধা আর কৃষ্ণ। এই সংসারে যা কিছু আছে, যে কেউ আছে, তা কেবল রাধা আর কৃষ্ণই। রাধা আর কৃষ্ণ বিনা এই সংসারে আর কিছু নেই।
একটা জিনিস আছে,
সেটা কি?
প্রেম।
রাধা আর কৃষ্ণর প্রেম, এ বিনা তোমার সংসার টিকবে কিসের আশ্রয়?
আহা হা হা, কত সত্য কথাই না! আর কি সুন্দর কথা বললে তুমি। আমার এই লম্বা চওড়া যুক্তিকে এক কথায় হারিয়ে দিলে তুমি। আজ আমি আবার হেরে গেছি রাধা।
তবে ভগবান হার মেনে নিলেন?
হ্যাঁ, এই প্রেমের কাছেই তো ভগবানও হেরে যায়। তুমি সত্য বলেছ, প্রেম বিনা এই সংসার কি করে টেকে? প্রেম বিনা তো এই সংসার নষ্ট হয়ে যায়, বিনাশ হয়ে যায়। কারণ প্রেমই জগতের সার, আর প্রেমই সৃষ্টির আধারও প্রিয়ে।
প্রেম জগতার সার, প্রেম আমার প্রেম জগতার সার। প্রেম পূজারিনী রাধে রানী ও, প্রেম পূজারিনী রাধে রানী, কৃষ্ণ প্রেম অবতার প্রেম নামার প্রেম জগতার সার, প্রেম আমার প্রেম জগতার সার। প্রেমেরই মুরলী প্রেমেরই যমুনা, প্রেমেই রাধে প্রেমেই কৃষ্ণ, এক দুজনের এই অনুরাগী সবেতে জাগায় যে প্রেমেরই তৃষ্ণা। প্রেমেতে ডুবে প্রাণ করে যায় ও, প্রেমেতে ডুবে প্রাণ করে যায় প্রেমেরই জয় জয়কার। প্রেম নামার প্রেম জগতার সার রে মন আমার, প্রেম জগতার সার।